আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আপনারা নিতে পারেন দুই পাটের গজ কাপড়, এগুলো সম্পূর্ণ আড়াই হাত বডি মাল। তো আমরা এই এই বছর দুই হাজার পঁচিশ সালের শুরুতে এগুলো আপনার খুব ভালো চলতেছে, মার্কেট প্রাইস অনুযায়ী আপনার খুব ভালো চলতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা নিত্য নতুন কিছু গজ কাপড় সম্পর্কে তুলে ধরব। তো আজকের গজ কাপড় থাকছে আপনাদের জন্য দুই হাত বহরের এই গজ কাপড়গুলো, এগুলো সম্পূর্ণ আপনার আড়াই হাত বডি মাল, বেক্সি বয়েলের ভিতরে আর জয়া ফ্যাব্রিক্সের ভিতরে আছে, কিছু আছে আপনার অর্গেন্ডির ভিতরে। তো কাপড়গুলো আপনার দুই পাটে আপনার বডি আছে, আপনার আড়াই গজ করে আপনি করতে পারেন বা তিন গজ করে করতে পারেন। আর ওড়নাটা আপনার ইয়ে দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে আপনার আড়াই গজ করে। তো রেট আগের মতোই আছে, বরাবর একটু কিছুটা বাড়ছে, যদিও আপনার আগে আসছিল।